আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে আবার কুয়েতের স্বর্ণের রেটটা সকাল থেকে রেটটা কিন্তু অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে বন্ধুরা। সকালে কিন্তু আমি টাকার রেট এবং স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়েছিলাম। তো সকালে কিন্তু কিছুটা নিম্নমুখী ছিল। প্রতি চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছিল প্রায় পঁচিশ দিনারের নিচে, এখন কিন্তু আবার প্রায় ছাব্বিশ দিনার উপরে কিন্তু চলে গেছে। তো আজকের এই ভিডিও থেকে বাংলাদেশের এবং কুয়েতের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকে বাংলাদেশের স্বর্ণের রেট। বাংলাদেশে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম এগারো হাজার সাতশত পঁয়ষট্টি টাকা। তাহলে বাইশ ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণে গিয়ে দাঁড়াবে এক লাখ সাতত্রিশ হাজার দুইশত ছাব্বিশ টাকা। আর এক ভরি স্বর্ণ হতে লাগে এগারো গ্রাম ছয়শত চৌষট্টি পয়েন্টে। বাংলাদেশের একুশ ক্যারেটের প্রতি গ্রাম এগারো হাজার দুইশত একত্রিশ টাকা। তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ তিরিশ হাজার নশত আটানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম নয় হাজার ছয়শত সাতাশ টাকা। তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ বারো হাজার দুইশত উনানব্বই টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম সাত হাজার আটশত নিরানব্বই টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি বিরানব্বই হাজার একশত তেত্রিশ টাকা। অপর দিয়ে বন্ধুরা, এগুলার সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। সেগুলি যোগ করলে আরও পাঁচ থেকে সাত আট হাজার টাকার মতো করে বেশি বেড়ে যাবে। আজকে বন্ধুরা কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার একশত দুই পয়সা, যা সকাল থেকে অনেকটা কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে গেছে। তবে চব্বিশ ক্যারেটের প্রতি এক ভরি দাম পড়বে তিনশত চার দিনার চারশত তিপ্পান্ন পয়সা। অপরদিকে কুয়েতে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার নয়শত উনপঞ্চাশ পয়সা। তাহলে বাইশ ক্যারেটের প্রতি ভরি দুইশত উনাশি দিনার তিনশত একচল্লিশ পয়সা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম বাইশ দিনার আটশত বাষট্টি পয়সা। তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি দুইশো ছেষট্টি দিনার ছয়শত বাষট্টি পয়সা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম উনিশ দিনার পাঁচশত ছিয়ানব্বই পয়সা। তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি দুইশত আঠাইশ দিনার পাঁচশত সাতষট্টি পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের এবং বাংলাদেশের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।